দিনের আলো নিবে এলো সত্যি টোপে টোপে আকাশ খেড়ে মেঘ জুটেছে চাঁদের লফি লোভি মেঘের উপরে মেঘ করেছে রঙের উপর রং মন্দিরেতে কাঁসর ঘন্টা বাজলো ঠং ঠং ওপারেতে পিষ্টি এলো মেঘের মাথায় একশো মানিক জ্বালা বাতলা হাওয়ায় মনে পড়ে ছেলেবেলার গান বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদী এলোবান আকাশ জুড়ে মেঘের খেলা কোথায় বাসি মানা দেশে দেশে খেলে বেড়ায় কেউ করে না মানা কত নতুন ফুলের বনে বৃষ্টি দিয়ে যায় পলি পলি নতুন খেলা কোথায় ভেবে পায় মেঘের খেলা দেখে কত খেলা পরে মনে কত দিনের লুকোচুরি কত ঘরের কণি তারই সঙ্গে মনে পড়ে ছেলেবেলার গান বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদী এলো পড়ে ঘরটি আলো মায়ের হাসি মুখ মনে পড়ে মেঘের ডাকে গুরু গুরু বুক বিছানাটির একটি পাশে ঘুমিয়ে আছে খোকা মায়ের পরে দৌড়াত্তে সে না যায় লেখা জোকা ঘরেতে দুরন্ত ছেলে করে দাপা দাপি বাইরেতে ডেকে ওঠে সৃষ্টি ওঠে কাঁপি মনে পড়ে মায়ের মুখে শুনেছিলেন কান বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদে এলোবান মনে পড়ে সোরানী কথা মনে পড়ে অভিমানী কঙ্কাপতির ব্যথা মনে পড়ে ঘরের কোণে মিটি মিটি আলো চারিদিকের দেয়াল জুড়ে ছায়া কালো কালো বাইরে কেবল জলের শব্দ ছুপ ছুপ দোষ্যে ছেলে গল্প শোনে একেবারে চুপ সঙ্গে মনে পড়ে মেঘলা তিনি গান বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদে এলো বান কবে বৃষ্টি পড়েছিল বান এলো সে কথা শিব ঠাকুরের বিয়ে হলো কবে কার সে কথা সেদিনও কি এমনি তরু মেঘেরে ঘটা খানা থেকে থেকে বাজ বিজুলি দিচ্ছিল কি হানা দিন কণ্নে বিয়ে করে কি হল তার শেষে না জানি কোন নদীর ধারে না জানি কোন দেশে কোন ছেলেরে ঘুম পাড়াতে কে গাহিল কান বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদী এলো পান